নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃপন আমি করে গ্রামের পথে পথে ভিক্ষে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মোঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানিছি নাম নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগে তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে খনকালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিক্ষারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানে ঘরে এনে উজাড় করি এ কি ভিক্ষ খামাঝে মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল শূন্য করে